হ্যালো ভিউয়ার্স, এরকম ইন্টারফেস আসলে আপনাদের আতঙ্ক থাকার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এখানে আপনারা প্রথমে ক্লিক করে দেবেন এখানে আপডেট প্রোফাইলে। আচ্ছা, ভালো করে দেখুন এবং লক্ষ্য করুন, ঠিক আছে ভিউয়ার্স। আচ্ছা, এখানে আপডেট প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনাদের প্রথমে কাজ হবে, এখানে আপনার প্রথমে কাজ হবে একটি প্রোফাইল পিক সেট করানো, তারপর এখানে আপনার নাম বসানো, তারপরে নাম্বার বসানো। বলতে এগুলো আগেই বসে নিয়েছেন, তবে এগুলো আপনাদেরকে ভালোভাবে দেখে নিতে হবে, ঠিক আছে ভিউয়ার্স। তারপর এখানে ইমেল, আচ্ছা এই ইমেলের কথাটা আসি, ইমেলটা থেকে জিমেলে চলে যাবেন। আমি আমার ফোন থেকে চলে আসলাম জিমেলে, দেখতে পাচ্ছেন এটা জিমেল। জিমেলে আসার পর কি করবেন আপনারা, আসার পর কি করবেন, সিম্পলি এই কোনারে দেখতে পারবেন একটি প্রোফাইল আইকন আছে, সেই প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। দেখতে পারবেন এরকম ইন্টারফেস। আচ্ছা, এখানে আপনাদের আর এখানে দেখতে পারবেন যতগুলো আপনারা মানে জিমেল খুলেছেন সব কিছু শো করবে। আর আপনাদের ওখান থেকে একটা জিমেল সিলেক্ট করে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন এই জিমেলটি, এই জিমেলটি নিয়ে ভিউয়ার্স জিমেলটা নেওয়ার পর এখানে এসে সিম্পলি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। বসে বলতে সেখান থেকে এনে টাইপ করে এখানে বসাতে হবে। তারপর আপনারা জেন্ডার সিলেক্ট করতে হবে। জেন্ডারটা কি, আপনি যদি ছেলে হন, আপনি যদি ছেলে হন তাহলে মেল বসাবেন, আর মেয়ে হলে ফিমেল বসাবেন ভিউয়ার্স। বসানোর পর এখানে আপনাদের অ্যাড্রেস দিতে বলবে। অ্যাড্রেসটা হচ্ছে আপনার বাসার বা জেলা বা উপজেলা দিলে হয়ে যাবে। তারপর এখানে আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে ভিউয়ার্স। এখানে ক্লিক করার পর আমরা যেহেতু বাংলাদেশি, তাহলে বাংলাদেশ সিলেক্ট করতে হবে ভিউয়ার্স। তারপর সিম্পলি সব কিছু দেওয়া শেষ আপনার, তাহলে এখানে ক্লিক করে দেবেন আপডেট প্রোফাইলে। এবার সব কিছু দেওয়া হয়ে গেলে ভিউয়ার্স, সব কিছু দেওয়া হয়ে গেলে আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। আর এখানে থ্রি ডট আইকন ক্লিক করে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটি এখনও ভেরিফাই হয়নি। আর ভেরিফাই হলে এখানে ব্লু আইকন দেখা যাবে। এখানে হচ্ছে আপনাদের রেফার কোড ভিউয়ার্স। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে বলবে। তো সিম্পলি আপনারা মাত্র তিনশো টাকার বিনিময়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন ভিউয়ার্স। তিনশো টাকা বড় কথা নয়, বড় কথা নয়, কারণ এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য প্ল্যান পেয়ে যাবেন আপনারা কাজ করার জন্য। Mobile recharge, drive pack, reselling আরও ইত্যাদি সব কিছু A to Z viewers, A to Z সব কাজ করতে পারবেন যদি আপনারা অ্যাকাউন্টটি ভেরিফাই করেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক অ্যান্ড কমেন্ট, সাবস্ক্রাইব সব সব কিছু করে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।